শিশুতোষ গ্রন্থ ইতল বিতল কে লিখেছেন? সুফিয়া কামাল। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? সুকান্ত ভট্টাচার্য। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। বন্দর থেকে বন্দরে ভ্রমণ কাহিনীর রচয়িতা সানাউল হক। চোরাবালি কাব্যগ্রন্থটি কার লেখা? বিষ্ণু দে। সোভিয়েতের দিনগুলি ভ্রমণ কাহিনীটির রচয়িতা কে? বেগম সুফিয়া কামাল। দেওয়ানা মদিনা পালার রচয়িতা কে? মনসুর বয়াতি। শেষ রাত্রির তারা উপন্যাসের রচয়িতা কে? আবু জাফর শামসুদ্দিন। ছায়াবাজি কবিতার রচয়িতা কে? Sukumar Ray. Bangladesh a legacy of blood গ্রন্থটির লেখক কে? Anthony Mascarenhas. The Right and the Good গ্রন্থটির লেখক কে? David Ross. The Wealth of Nations গ্রন্থটির লেখক কে? Adam Smith. A Brief History of Time বইটির লেখক কে? Stephen Hawking. হুগলির ইমামবাড়ি উপন্যাসটির রচয়িতা কে? স্বর্ণকুমারী দেবী। আকাঙ্ক্ষিত অসুন্দর কাব্যগ্রন্থের রচয়িতা কে? ফজল শাহাবুদ্দিন। প্রতিদিন ঘরহীন ঘরে কাব্যগ্রন্থের লেখক কে? শামসুর রাহমান। কবিতায় আর কী লিখব যখন বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ উক্তিটি কার? মোহাম্মদ মনিরুজ্জামান। চিলেকোঠার সিপাই উপন্যাসটি কোন আন্দোলনের প্রেক্ষাপটে রচিত? ঊনসত্তরের গণ আন্দোলন। তিলোত্তমা সম্ভব কাব্যগ্রন্থের রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। হাঁসুলী বাঁকের উপকথা উপন্যাসটির রচয়িতা কে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।